এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। চল পলায়ে যাই, চল পলায়ে যাই।
এ পুটি, তুই বাইক নিয়ে কোথায় যাবি?
ছেলে দেখতে চললাম। কার ছেলে হইছে রে? কার ছেলে দেখতে চললি? কার ছেলে দেখতে যাবো আবার? আমার ছেলে দেখতে চললাম।
তোর আবার কবে বিয়ে হইলো? আর তোর আবার ছেলে কবে হইলো? আর তোর ওই পেছনে ওইটা কে বটে?
আরে আমার পাত্র দেখতে চললাম, মানে যার সঙ্গে আমার দেখাশোনা হয়েছে সেই ছেলেটাকে দেখতে চললাম।
ও তাই বল যে পাত্র দেখতে চললাম। আর তোর পেছনে ওইটা কে বটে বললি না?
আরে ওই তো আমার বান্ধবী বটে, দুই বান্ধবী মিলে আমার ছেলে দেখতে চললাম। আজব দুনিয়া পড়লো মাইরি, ছেলে মেয়ে দেখতে যাবে কি আর মেয়েতে ছেলে দেখতে চললো।
এসো মা, এসো এসো। আমি হলাম ছেলের বাবা, আর আমার পাশে যে হাতির মতন চেহারা মানুষটা, মানে মহিলাটা দাঁড়ায় আছে, ওইটা হচ্ছে ছেলের মা।
হ্যাঁ এসো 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 মা, বসো বসো বসো। ওই দেখছো না গোবরা বাবার মানে সবসময় অল্প ইয়ার কি করে, বুঝতে পারলে? ওই ইয়ার কি করে আমার হচ্ছে সকাল থেকে, ওই জন্য আমার এমন বলছে। আর দাদা আমার ছেলেকে এখনই মানে গোবরাকে ডাকছি। হ্যাঁ হ্যাঁ, ছেলেকে জলদি ডাকুন, আমাদের হাতে বেশি সময় নেই, আমরা ছেলে দেখে চলে যাব। বাবা গোবরা, তো সাজুগুজু হইলো, অল্প আয় এদিকে, তোকে দেখতে এসছে।
মা তোমরা বসো বসো বসো। দেখছো না ওর মা ওই গোবরাকে ডাকছে?
আপনারা বসুন, আপনারা দাঁড়িয়ে রইলেন কেন? মা আমাকে তুমি ডাকছো?
হরে বেটা, তোকে ডাকছে, তোকে দেখতে এসছে আজ।
বেটা এদিকে আয়, আয় আমার কাছে আয়। কি নাম তোমার? মা আমার লজ্জা লাগছে যে গো। না না লজ্জার কিছু নাই, যেটা বলছে সে সেটা মানে সেগুলার ঠিক ঠিক উত্তর দিবি। কই তোমার নাম বললে না, তোমার নাম বলো। হ্যাঁ আমার নাম, আগে আমার নাম হচ্ছে গোবর্ধন, তবে মা আমাকে আদর করিয়ে ভালোবেসে গোবরা বলে ডাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি পড়াশোনা কত দূর করেছো?
আমি পড়াশোনা করেছি আজকে মাধ্যমিক। তুমি কত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে? হ্যাঁ গো মা, আমি কখন পরীক্ষা দিয়েছিলাম, কত সালে পরীক্ষা দিয়েছিলাম অল্প বলো তো, আমার মনে নাই। আরে বেটা, তুই বলিস না যে মাধ্যমিক ফেল, তুই বলবি মাধ্যমিক পাস, নাইলে তোর বিয়েটা ভেঙে যাবে। হ্যাঁ মা, তুমি ওইটা এত টেনশন নিছো কেন? আমি ঠিক বলে দেবো। সেই যখন করোনা হয়েছিল, সেই করোনা সালে আমি এই মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, মানে 2020 সালে। আচ্ছা তুমি বলো তো কত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে?
আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম ওই যখন সেই সবাই ঘরের ভিতরে বন্দি ছিল, মানে কেউ বাইরে বেরিতে পারছিল না, ওই 2020 সালে। সেই 2020 সালে আমি তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলছি তোমার ডেট অফ বার্থ কত? এইটা আবার কি ডেট অফ বার্থ? এটা তো আগে কখনো শুনি নাই। আরে আমরা বলতে চাইছি তোমার জন্ম তারিখটা কত? ডেট অফ বার্থ মানে হচ্ছে জন্ম তারিখ। হ্যাঁ সেটাই বলুন যে জন্ম তারিখ, তো জন্ম তারিখটা বলি এই তো, যে তোমার জন্ম তারিখ কত। আবার এই কি বললেন যে ওই ডেট অফ বার্থ নাকি ওই সব কি বলার দরকার ছিল? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তুমি ঘরে কাজকর্ম সব পারো তো, মানে রান্না বান্না সব কিছু? হ্যাঁ, মায়ের কাজকর্ম করে দি, উনুনটা জ্বালান দি, উনুনটা নিভিন দি, আবার মাঝে হুলকান দি। এই তো আবার কি কাজ ঠিক বুঝতে পারলাম না তো। মানে হলো মা যখন রান্না করে, হ্যাঁ, মা বলে বেটা উনুনটা ধরাইন দে, তখন উনুনটা ধরাইন দি মানে আগুন দিন দি। আবার রান্না হওয়ার পর মা বলে বেটা রান্না হয়ে গেছে উনুনটা নেমিয়ে দে, তখন নেমিয়ে দি। আর মাঝে একবার হুদকান দি। মা যখন বলে যে বেটা উনুনটা ধরলো, আমি বলে না মা ধরে নাই, তখন বলে উনুনটা অল্প হুদকান দে, ওইটাই করি। বলছি রান্না বান্না করতে পারো? না, মাই রান্নাটা করতে দেয় না। মা বলে বেটা তুই যতদিন বিয়ে হয় নাই আমি রান্না করি, বিয়ের পর তো তোকে রান্না করে খাইতে হবে বউকে, সেই জন্য মাই করতে দেয় না, আমি করতে যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার মাধ্যমিক পাসের সার্টিফিকেটটা একবার নিয়ে এসো। লে চান্দি, এবারে মাধ্যমিক পাসের সার্টিফিকেট কোথায় পাবো? বেটাটাকে বললাম কি গোবরা অল্প বাগান গুছিয়ে কথাগুলা বলবি, নাহলে বিয়েটা লাগবে নাই, ভেঙে যাবে তো সম্বন্ধটা। এমন গুল মেরে দিলে এবার সার্টিফিকেট খুঁজছে। কি আর বলবো ওই সার্টিফিকেটের ব্যাপারে, একদম সব শেষ। কি শেষ হলো? আমার মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা মা যত্ন করে একটি কাঠের বাক্সে রেখে দিলে। তারপর কি হলো? তারপর ক মাস পরে দেখছি কাঠের বাক্সটা অর্ধেক উই পোকাতে খেয়ে নিচ্ছে। কাঠের বাক্সটা খুলে দেখলাম সার্টিফিকেটটা অর্ধেক খেয়ে নিচ্ছে।
তারপর কি হলো? তারপর আর কি হবে, ওই অর্ধেক সার্টিফিকেটটাই কত যত্ন করে একটি প্লাস্টিকের এটাচি, ওই কি বলে না অ্যারাস্টোকেট না ভিআইপি এটাচি, ওইগুলাতে ভরে রাখলাম। তারপর কি হলো বলো? তারপর আর কি বলবো, কারেন্ট চলে গেল, একটা মোমবাতি ওই ইটাচিটার ওপর জ্বালাই রান্নাঘরে খেতে গেলাম। কিছুক্ষণ পরে দেখছি দাদাও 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 করে আগুন জ্বলছে আর ধোঁয়া বেরোচ্ছে। তারপর কি হলো সেটা তো বলো। তারপর আর কি হবে, দেখছি দাদাও দাদাও করে আগুন জ্বলছে, এক বালতি জল নিয়ে এসে ঢেলে দিলাম, সব ছাই। সার্টিফিকেট আর বাঁচাতে পারলাম না। তারপর কি হলো? তারপর আর কি হবে, মা সেই ছাই আবার গোবরের সঙ্গে মিশে ঘুঁটে তৈরি করলে, সেই ঘুঁটেটা আবার মা রান্না করার জন্য আগুন জ্বালালে। তারপর যখন মায়ের রান্না হয়ে গেল, মা বললে, বেটা আমার রান্না হয়ে গেছে, আগুনটাকে নিমিয়ে দে। আমি আগুনটাকে জল দিয়ে নিমিয়ে দিলাম। ফুটি শোন, ছেলেটা গুল মারছে, বুঝতে পারলি? মাধ্যমিক পাসই করে নাই। ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর কানতে হবে না, চুপ করো। বলছি তোমার হবি কি?
আর কি হব, বিয়ে করে এবার ছেলের বাবা হব।
আরে বাবা, হবি মানে হচ্ছে শখ, তোমার শখ কি?
আগে বলুন যে শখ, ওই হবি মবি কি বলছেন যে, শখটা বললেই পারতেন যে তোমার শখ কি। আমার তো শখ গান গাওয়া, মানে গায়ক হবার শখ ছিল, তো কই হইতে পারলাম?
আচ্ছা ঠিক আছে, একটা গান করো দেখি।
तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है।
কি হলো, কি হলো মা, তুমি উঠলে কেন? আমার বেটার গানটা কি পছন্দ হলো না তোমাদের? না না, আপনার ছেলের গানের গলাটা ঠিকই আছে, তবে বাকি জিনিসগুলো একটু অসুবিধা আছে। আপনারা মাধ্যমিক পাশের সার্টিফিকেটও দেখাতে পারলেন না। আমি অফিসে চাকরি করি, ও আমাকে জলখাবার করে দিত, রান্না করে রাখতো, আমি অফিস থেকে এসে ওর হাতে রান্না করা খাবার খেতাম। তারপর ধরুন সারাদিন অফিসে টায়ার্ড, রাতের খাবারটাও বানিয়ে ফেলতো ও, সুবিধা হতো। তো ঠিক আছে, যাই হোক, আমরা বাড়ি যাই, তারপর আপনাদেরকে ফোন করে জানাবো।
মা একটু দেখবে দেখবে, আমার একমাত্র ছেলে, ও যতক্ষণ না বিয়েটা দিতে পারছি চিন্তায় পড়ে আছি অনেক।
ঠিক আছে, আমরা এখন আসছি। ঠিক আছে, আমরা এখন আসছি।
আমার বিয়ে, তাহলে আমার বিয়ে, কি মজা, কি মজা।
এ হাঁদা মুখ, এত হাসিস না, ওরা এখনো সম্মতি দেয় নাই বিয়ে করার জন্য তোকে।
হ্যাঁ গো বাবা, তাহলে আমার কি বিয়ে হবে না? হ্যাঁ গো, আমার কি বিয়ে হবে না?
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না?
হ্যালো বন্ধুরা, আজ থেকে 15 থেকে 20 বছর পরের ঘটনা। এই ঘটনাটি ঘটবে যেখানে ছেলেরা মেয়ে দেখতে যেত, মেয়েকে পছন্দ করতো, নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করতো, চুল চুড়ে বিশ্লেষণ করে তারপর বিয়ে হতো। এই ঘটনাটি ঘটতে চলেছে আমাদের সাথেও। সেখানে মেয়েরা নিজে গাড়ি চড়ে ছেলে পছন্দ করতে আসবে ছেলে বাড়িতে, ছেলেকে নানা রকম প্রশ্ন জিজ্ঞেস করবে, সে পড়াশোনা কতদূর জানে, গান জানে কিনা, রান্না বান্না করতে জানে কিনা। তাই বন্ধুরা সাবধান, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন ঘন্টাটি আছে সেটা দাবিয়ে দাও, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে।
আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা সাবস্ক্রাইবের পাশে যে জয়েন বাটন আছে সেই জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটির পাশে থাকো, যে কোনো একটা মেম্বারশিপ নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।